আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। কুয়েতে গোল্ডের প্রাইস কত আছে, বাংলা টাকায় কত টাকা পড়ে এক ভরি গোল্ড কেনার জন্য, এই সম্পর্কে আপনাদের কথা বলবো। আর কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব যেগুলা প্রবাসীদের জন্য, বিশেষভাবে প্রবাসীদের জন্য, যারা আরব কান্ট্রিতে থাকে তাদের জন্য একটা বেনিফিট আছে, তাদের জন্য এই ভিডিওটা স্পেশালি আমি বানাইতেছি। তো যারা প্রবাস থেকে দেখবেন ভিডিওটা ফুল ওয়াচ করবেন এবং যারা দেশের থেকে দেখবেন, বাংলাদেশের থেকে ভিডিওটা শেয়ার করবেন ইনশাল্লাহ। দেখবেন যারা প্রবাসী আছে, যারা মনে করে অল্প টাকা বেতন পায়, তাদের জন্য একটু উপকারিত হবে। তো এই সম্পর্কে আপনাদের সামনে আজকে আমি কথা বলবো। তো আজকের গোল্ডের প্রাইস হচ্ছে কুয়েতের মধ্যে বর্তমানে গোল্ডের প্রাইস আমি আপনাদেরকে ডাইরেক্ট দেখাবো। তো গোল্ডের প্রাইস হচ্ছে বর্তমানে 1 গ্রাম 24 ক্যারেট আছে 23 কেডি 166 পয়সা আজকের যে রেটে। আর আছে 1 গ্রাম 22 ক্যারেটটা আছে 22 টাকা 50 পয়সা কুয়েতের দিনারে 1 গ্রামের দাম। বাংলাদেশে হয়তো 16 আনায় মনে হয় এক ভরি হয় নাকি, আর এই দেশে 11 গ্রাম 11.5 গ্রামে এক ভরি হয়। তো 1 গ্রামের জন্য যদি 22 টাকা হয়, 22 ক্যারেটের একটু বেশিরভাগ কেনা হয় বাংলাদেশের মানুষ। তো 22 ক্যারেটটা আছে বর্তমানে টাকায় আছে 22 টাকা 50 পয়সা। তো 22 টাকা 50 পয়সা হইলে বর্তমানে 22 হচ্ছে 11 গ্রামের দাম হচ্ছে প্রায় 255 টাকার মতো পড়ে। বর্তমানে 255 টাকা হইলে 378 ইন্টু 255 96,000 টাকা পড়ে। তো বিশেষভাবে মনোযোগ দিয়ে শুনবেন, স্বর্ণের দামটা ফিক্সড না, আপনাদেরকে বলবো। যারা আমার মতো কুয়েতে থাকেন তাদের জন্য আমি বলবো, প্রবাসীদের জন্য আমার এক্সপিরিয়েন্স থেকে, আমার একজন ফ্রেন্ডও আছে, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি যে কুয়েত থেকে আমরা যাইবার সময়, অনেকে ছুটিতে যাইবার সময় আমরা কত টাকা নিয়ে যাই, সাথে 2, 4, 5 লাখ টাকা আমরা অবশ্যই নিয়ে যাই। এই ভুলটা আপনারা করবেন না, কারণ বাংলাদেশি গোল্ডের দোকান প্রচুর আছে এই দেশে, নাই, কিন্তু বাংলাদেশের লোক এই দেশে কাজ করে গোল্ডের দোকানে। আমি অনেকের সাথে এক্সপিরিয়েন্স আছে, আমি কথাও বলছি, আমি একবার এই কাজটা করছিও, আমার এক ফ্রেন্ডও একবার করছে এই কাজগুলো। কি করবেন আপনারা?
যাইবার সময় 5 লাখ টাকা হাতে না নিয়ে যতটুকু স্বর্ণ নেওয়া যায়, গোল্ড এই দেশ থেকে কিনে নেওয়া অ্যালাউড আছে, আপনি অতিরিক্ত নেবেন না, কারণ এয়ারপোর্ট আপনাকে ধরতে পারে। যতটুকু আমাদের অ্যালাউড আছে, এক্সাম্পল 5 ভরি আছে, আপনি যদি 5 ভরি, যারা আমাদের মধ্যে যারা 40, 50, 30 হাজার, 20 হাজার টাকা কাজ করে কুয়েতে ইনকাম করেন, তারা দেশে যাবে সময় তো যায় তো 3 বছর 4 বছর 2 বছর পরে বিদেশ গেলে আপনি 4 লাখ 5 লাখ টাকা না নিয়ে আপনি চেষ্টা করবেন যে 5 ভরি স্বর্ণ অথবা 4 ভরি স্বর্ণ যদি নেন, এই দেশের থেকে কিনে নিয়ে যদি বাংলাদেশে শুধু সেল করেন, প্রত্যেক ভরি পিছে আপনি 12 থেকে 15 হাজার টাকা অথবা 10 হাজার টাকা সর্বনিম্ন আপনি ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে আমার মূল মেসেজটা। যদি আপনি 4 ভরি নেন 10,000 টাকা করে হলে আপনি দেশে যেয়ে আপনি 40,000 টাকা ইনকাম করতে পারবেন। এই টিপসটা আপনার মনে করেন ইয়ে করবেন, দেশে যাওয়ার সময় টাকা না নিয়ে এই কাজটা আপনারা করবেন প্লিজ। করলে যারা আপনার মনে করেন 40,000 টাকা পাইলে আপনি 2 থেকে 2.5 মাসের খরচের টাকা হয়ে যাবে। তো আপনারা, আমি এই ভিডিওটার বানানোর উদ্দেশ্যটা যাতে যারা কম কম বেতন পায় কুয়েতের মধ্যে তারা একটু যাতে উপকারিত হয়। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কুয়েতের জব আপডেট অথবা কুয়েতের খবর পাওয়ার জন্য আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much. এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন।